সাম্প্রতিক চোটের কারণে এক পর্যায়ে ফুটবল থেকে অবসর নেওয়ার কথাও ভেবেছিলেন ব্রাজিলিয়ান তারকা নেইমার। এনটাইম জেনেছেন তার বাবা ও agent Neymar da Silva Santos senior. ইউটিউবের রাফা টেলসার্টি এক্সপিরিয়েন্স রিয়েলেস নামে একটি অনুষ্ঠানে দেওয়া সাক্ষাৎকারে নেইমারের বাবা জানান, অস্ত্রোপচারের আগে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তেত্রিশ বছর বয়সী এই ফরোয়ার্ড। গত মৌসুমে গুরুত্বপূর্ণ সময়ে মেনিসকাসের চোট নিয়ে সান্তোসের হয়ে মাঠে নামেন নেইমার। পরে গত বাইশে ডিসেম্বর তার বাঁ হাঁটুতে ছোট একটি অস্ত্রোপচার করা হয়। সেই সময়ের কথা স্মরণ করে নেইমার সিনিয়র বলেন, ওর মেনিসকাসের চোট লাগে। আমার সঙ্গে ওর কথা বলার আগে বিষয়টি সংবাদ মাধ্যমে চলে আসে। এতে ও মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়ে। আমি ওর বাড়িতে গিয়ে জিজ্ঞেস করি, কেমন আছো? তখন সে বলে, আমি আর পারছি না, অপারেশন করাই। বাবা, আমার মনে হয় না এটা করার মতো কিছু আছে। বাবার ভাষ্য অনুযায়ী সে মুহূর্তে তিনি নেইমারকে দুটি বিষয়ে মনোযোগ দিতে বলেন: সমালোচকদের জবাব দিতে মাঠে ফিরে আসা ও বিশ্বকাপে খেলার স্বপ্ন পূরণ করা। দুই হাজার তেইশ সালে অক্টোবরে ব্রাজিলের জাতীয় দলের হয়ে খেলতে গিয়ে বাঁ হাঁটুতে এলসিএল ও মেনিসকাসে ছিঁড়ে যায় নেইমারের। এরপর থেকে নিয়মিত চোট ও ফিটনেসের সমস্যায় ভুগছেন তিনি। নেইমার সিনিয়র আরও বলেন, আমি তাকে বলেছিলাম, তুমি যদি সুস্থ হওয়ার জন্য অস্ত্রোপচার করতে চাও, আমি তোমার পাশে আছি। পরদিন সকালে সে আবার অনুশীলনে নামে, বাম পা ডান পা দিয়ে শট নেন। এরপর আমার দিকে তাকিয়ে বলল, আমি মনে হয় পারব। সেই ম্যাচে নেইমার গোল করেন। গোল করার পর বাবার দিকে তাকিয়ে বললেন, আমি শেষ পর্যন্ত লড়ে যাব। চোট নিয়ে ফিরে ইনজুরি দুই হাজার পঁচিশ সালে সান্তোসে যোগ দেওয়ার পর ব্রাজিলিয়ান সিরি আর মাত্র অর্ধেক ম্যাচ খেলতে পারছেন নেইমার। তবে আটটি লিগে গোল করেন তিনি, যার মধ্যে শেষ দিকে চারটি ছিলেন দলের অবনমন ছাড়ানোর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলতি মাসের শেষের দিকে শুরু হয়ে যাওয়া দুই হাজার ছাব্বিশ মৌসুমে ব্রাজিলিয়ান সিরি আর আগে পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন বলে আশা করা হচ্ছে নেইমারের। উল্লেখযোগ্য, ব্রাজিল জাতীয় দলের ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা নেইমার। একশো আটাশ ম্যাচে তার গোল সংখ্যা উনআশি। এ পর্যন্ত তিনি তিনটি বিশ্বকাপে অংশ নিয়েছেন।